গরুর পরব এইটা।
এখনো যে আদি গ্রাম বাংলায় যে এখনো পর্যন্ত এই খেলা এখনো পর্যন্ত প্রচলিত আছে, খুবই দেখে খুব ভালো লাগছে।
কালীপুজোর রেশ এখনো কাটেনি। জামাই বাঁদনা, ভাইফোঁটা সহ বিভিন্ন উৎসবে যখন জঙ্গলমহলের হিন্দু বাঙালি মশগুল, তখন রীতি মেনে আদিবাসী গ্রামগুলিতে শুরু হয়ে গেল গরুখুঁটা উৎসব। এই উৎসবে গরু মানুষের অসম লড়াইয়ের মধ্য দিয়ে আসলে আমন ধান কাটার মরশুম শুরুর আগে যাচাই করে নেওয়া হয় ঘরের পোষ্যগুলির শারীরিক সক্ষমতা। কালীপুজোর উৎসবের মাঝেই বাঁকুড়ার নবজীবনপুর গ্রামের প্রাচীন এই উৎসবে সামিল হলেন গ্রামের 8 থেকে 80।
এই পরবটা আমাদের সব গরু জন্তুগুলো সব অরুণা বনে ছিল আগে। তারপরে আমাদের সে ঠাকুর বললো, তোমরাকে এই গরুগুলাকে লালন পালন করতে হবে। এইভাবে আমরা ঠাকুরের কথা মতো আমরা অমাবস্যার রাতে গরুকে বাড়িতে আনে, ওরাকে সে ইয়া করে হয়।
উঠানো হয়,
সেদিন থেকে তার পরের দিন বিশ্রাম করে তারপরের দিন আমরা এই দুয়াদশে খেলাধুলা করে আনন্দ করে ফুর্তি করা হয়।
আনন্দ ফুর্তি করা হয়, এটাকে দিয়ে গরু খুঁটি বলা হয়।
হ্যাঁ, সেইটাই। হ্যাঁ, গরু যারা গরু বাঁধ।
রাত্রে জাগাতে যায় অমাবস্যার রাত্রে।
আচ্ছা, তারপরে?
তারপরে ওই ওদিকে তেল মাখানো হয়, ছাপ দেওয়া হয়, সিঁদুর পরানো হয়, সব রকম করা।
খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগছে যে একটা বিষয় যে এখনো পর্যন্ত মানুষের মানুষের মধ্যে ঐক্যবদ্ধ এক জিনিস, যে একটা ব্যাপার, যে গরুকে নিয়ে যে একটা ভাইফোঁটার বিষয় নিয়ে একটা এত বড় একটা পরবে মেতে উঠেছে।
Bureau report, Rangamati express.